প্রিয় বন্ধুরা, বাংলাদেশ নিয়ে খুব মর্মাহত হয়ে আছি। কি হলো আমাদের দেশটার, কি অশান্তি! এটা পার্শ্ববর্তী দেশ প্রকাশ্য যারা আমাদের দেশটাকে গ্রাস করে নিয়েছে, রন্ধ্রে রন্ধ্রে বাংলাদেশকে গ্রাস করে ফেলেছে ওরা। পার্শ্ববর্তী দেশটির করদ রাজ্যে পরিণত হয়েছে বাংলাদেশ। আমি 2021 সালের 24 সেপ্টেম্বর একটা খুতবা দিয়েছিলাম আমার মসজিদে, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। তিনটা কথা, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। বাস, খুতবা জমা থেকে বের হওয়ার পর থেকে ফোন শুরু হয়ে গেল যে আপনার তো মামলা আছে, আমাকে স্মরণ করিয়ে দিতে থাকলো আপনার মামলা আছে, শুরু হয়ে গেল মামলা। কেন স্বাধীন চাইলে তুমি, বাংলাদেশ তো তোমার না, এটা পার্শ্ববর্তী রাষ্ট্র দাবি করে, এটা তারা যুদ্ধ করে নিয়েছে তাদের দেশ, আমি কেন স্বাধীন চাইলাম? আমি দুদিন টিকলাম না, বরং খুতবা দেওয়ার পর থেকে আমি বন্দী, তাদের নজরবন্দি। 24 সেপ্টেম্বরের খুতবা দিয়ে নজরবন্দি থেকে 27 সেপ্টেম্বর রাতে আমি অ্যারেস্ট। বন্দির রাতে কিছু চিৎকার দিয়েছিলাম, 50 বছরের আগ্নেয়গিরির অগ্নুৎপাত ভিতরে ছিল, সেটা বলেছিলাম আপনাদেরকে। সেটাই বাংলাদেশের সমস্যা। এখন মুক্তির পথ কি? এই যে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, গৌর গোবিন্দের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুর অগ্নিবাণ, জিনদেরকে কন্ট্রোল করে, তারা তো আগুনের তৈরি, ব্ল্যাক ম্যাজিকের সাহায্যে, জিনদের পূজার সাহায্যে, জিনকে পূজা করে কাবু করে তাদের নামে কালো ছাগল, কালো গরু, কালো মুরগি, হাবি জাবি এগুলো কোরবানি করে বলি দিয়ে তাদেরকে বশ করে, তাদেরকে দিয়ে যুদ্ধ চালায় অগ্নিবাণ। তারা যা আগুন হয়ে যায়, সামনে যারা পড়ে জ্বলে যায়। শাহজালাল ইয়ামানির ইমানের সামনে টিকলো না, ইমানের অগ্নিবাণের সামনে ব্ল্যাক ম্যাজিকের অগ্নিবাণ মুহূর্তে তিরোহিত হয়ে গেল। বাংলাদেশ তো সেই দেশ, আবারও সেই ধরনের শাহজালালি এবং শাহপরানি ইমানের আমাদের দরকার আছে বাংলাদেশে ইনশাআল্লাহ। এমন একটা দল, এমন কিছু মানুষ তো আছে, আমি জানি, আপনারাও জানেন, তাদেরকে এগিয়ে আসতে হবে। তারা খাজাইনুল খাইরি ওয়াশ শাররি ইনদাল্লাহ, ভালো আর মন্দ, জয় আর পরাজয়ের ভান্ডার আল্লাহর কাছে। মাফাতিহুহার রিজাল, তার চাবি হলো পুরুষ, কতগুলো পুরুষ, দিগ্বিজয়ী মানুষ, এক একটা মানুষ, ওরকম দু চারটা মানুষ বের করে আনতে হবে তাদেরকে। তাদের পিছে গোটা জাতি আল্লাহমুখী হতে হবে, বা জাতির একটা বড় অংশ বা একটা ছোট অংশই। আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ, এরা আমার শতভাগ আমার মুখী হয়েছে, এবং এদের মধ্যে কোনো লাইসা ফিহিম বাগিয়ুন ওয়ালা যুনুবুন তাগলিবুল হাসানাত, এদের মধ্যে কোনো অসচ্চরিত্রা নারী নেই, অথবা এমন পাপ নেই যে পাপ পুণ্যের চেয়ে তাদের বেশি। তারা সমষ্টিগতভাবে এমন লোক নয় যে তাদের পুণ্যের চেয়ে পাপ বেশি। এই শর্ত যদি তারা পূরণ করতে পারে, আর তাদের মধ্যে যদি কোনো অসচ্চরিত্রা নারী না থাকে, তাহলে আল্লাহ জয় দেবেন তাদেরকে। দুটো কথা কেন বললাম, অসচ্চরিত্রা নারী আর পাপের চেয়ে পুণ্যের চেয়ে পাপ বেশি, এটা একটু পরে আসতেছে কথা। তো যাই হোক, এটা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, দেজলা নদী হাজার হাজার অশ্ব সৈন্য নিয়ে যখন পানির উপর দিয়ে হেঁটে চলে গিয়েছিলেন, পার হয়ে গিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন। প্রিয় বন্ধুরা, তো ইউশা ইবনে নুন আল্লাহ তাআলা তার একটা প্রার্থনায় যদি সূর্যকে থামিয়ে দিতে পারেন, তার আদর্শে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের পরাকাষ্ঠা কোনো দল, কোনো মানুষ, তারা যদি রব্বুল আলামিনের কাছে এভাবে প্রার্থনা জানায়, তাহলে তিনি হযরত মুসা আলাইহিস সালামের দোয়ায় বনি ইসরাইলের মুক্তির যেমন ব্যবস্থা করেছিলেন, বাংলাদেশেরও মুক্তির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর সাহায্য, আপনার শক্তি যেখানে শেষ তার সাহায্য সেখানে শুরু। আপনি আগে আপনারটা ব্যয় করেন। তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আগে হলো ইন তানসুরুল্লাহ, আপনাদের কাছে কি আছে আগে এইটা দিয়ে দেন, এইটা দিয়ে দিলে তারপরে আল্লাহ নিজেরটা দিতে থাকবে। আপনার কাছে 2 টাকা আছে, এটাই দেন, এরপরে আল্লাহ আপনাকে 2 কোটি না 200 কোটি না 2 ট্রিলিয়ন দিতে হবে, সেটা আল্লাহ দেবেন, কিন্তু নিজেরটা আগে দিতে হবে। তো হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম সূর্য থামিয়ে দিলেন একটা প্রার্থনার মাধ্যমে। দোয়া এ মর্দে মুমিন সে বদল জাতি হে তকদীরি, মর্দে মুমিনের দোয়ায় তকদীর পরিবর্তন হয়ে যায়। প্রিয় বন্ধুরা, দেখুন তিউনিস বিজয়ী উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা এক একজন, এরা যেই মানুষগুলো islam প্রচার করেছেন পৃথিবীতে, এরা এক একজন প্রত্যেকে শাহজালাল, প্রত্যেকেই এক একজন আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। যারা বিশ্বাস করত বিজয় আসে শুধুই আল্লাহ ভরসায়। হাসবুনাল্লাহ একটা কালেমা, পৃথিবীর সৃষ্টি প্রকৃতির নিয়ম চেঞ্জ করে দিতে পারে। খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ে শুধু হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ যথেষ্ট আমার, কতই না উত্তম কর্মবিধায়ক তিনি। বাস একটা কথা, আল্লাহ তাআলা আগুনের তবিয়ত প্রকৃতি চেঞ্জ করে বারদান ওয়া সালামা, শীতল শান্তিময় করে দিয়েছে। একটা কথা, সেই মনগুলো দরকার, সেই কথাগুলো দরকার। উকবা ইবনে নাফের কাছে বলা হলো, আপনি যে কায়রওয়ান শহর নির্মাণ করবেন উত্তর আফ্রিকার তিউনিসে, এখানে আছে শুধু সিংহের পর সিংহ, অজগর আর অজগর, আর যত হিংস্র বাঘ ভাল্লুক সব, এখানে তো শহর নির্মাণ করা সম্ভব না। তিনি বললেন তাই নাকি? তিনি দুই রাকাত সালাত পড়লেন, দুই রাকাত সালাত পড়লেন। আল্লাহু আকবার। সালাত পড়ে তিনি বললেন, আইয়াতুহাল উসুদ, আইয়াতুহাল হাইয়াত, আইয়াতুহাস সেবা, ওহে সিংহরা, ওহে অজগর হিংস্র প্রাণীরা শোনো, নাহনু আসহাব রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর। ফারতাহিলু আন্না, তোমরা এই জঙ্গল ছেড়ে চলে যাও। ইন্না নাজিলুন, আমরা এই বন বনাঞ্চলে আমরা অবতীর্ণ হব, এটাকে আমরা কেটে একটা শহর বানাবো। ফামান ওয়াজাদনাহু বাদা যালিকা কাতালনা, এই ঘোষণার পর যদি কাউকে পাই তাহলে কিন্তু তাকে আমরা হত্যা করব। সৈনিকরা আশ্চর্য হয়ে তাকিয়ে আছেন, বাঘ ভাল্লুক সিংহকে মানুষ বক্তৃতা করে, কিন্তু এটা যে আরেক অলৌকিক দল, অলৌকিক যাত্রী দল, মুমিন দলের কাণ্ড, এখানে সব অসম্ভব সম্ভব যদি শুধু ঈমানটা থাকে। আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও সবার ঊর্ধ্বে তোমরা, ঈমান তোমাদেরকে ঊর্ধ্বে তুলে ধরবে। যখন এটা বক্তৃতা করলেন একটা পাথরের উপর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে, বাস শুরু হলো। সিংহেরা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে, বাঘ ভাল্লুক তারা তাদের সংসার নিয়ে, সাপ হিংস্র যত প্রাণী আছে বন বাদা উজাড় করে সবাই ভাগতে শুরু করলো। সৈনিকরা বললেন যে আমরা এগুলিকে মারবো? বলে না না না, অসম্ভব, তাদেরকে মারলে চুক্তি ভঙ্গ হবে। বলেছি তোমরা চলে গেলে তো মারবো না, আর থাকলে মারবো, এখন তো মারা যাবে না, চলে যাক। এই হলো আমরা যে ইমান হৃদয়ে পোষণ করি সেই ইমানদারদের এক একটা ঘটনা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের সপ্তম খণ্ডে তার একটা কাহিনী বর্ণনা করা আছে। পারস্য সাম্রাজ্যের মাদাইন শহর বিজয়ের আগে তারা যখন ইরাকের এই প্রান্তে আছেন, ওই প্রান্তে পারস্য পারস্যের রাজা ইয়াজদাজার্দ সে তার সৈন্যবাহিনী নিয়ে সেখানে অপেক্ষা আছে। দজলা নদীতে তখন ভয়ঙ্কর জোয়ার নেমেছে, বাঁধ ভাঙ্গা, মাতিয়া ছুটিয়া চলে, ধারা করতর, চতুর্দিকে বন্যা, বাসে বান বাসিতে একেবারে অন্যরকম। আর আরব সৈনিকরা তো সাঁতার জানে না, পানিতে চলতে জানে না, কারণ তাদের দেশে তো সেই সাঁতার কাটার কোনো পরিবেশ নেই। মরুভূমির মানুষ, মরুচারী মানুষ, পানির সামনে তারা একেবারে অচল। তো এখন এখানে এসে তারা থামলেন। এখন ওই পার থেকে পারস্য রাজ সে বলছে, এটা এই সাগর পাড়ি দেওয়া নদী, দজলা নদী, খরস্রোতা দজলা পার হওয়ার কোনো সামর্থ্য মুসলিমদের নেই, কারণ তারা সাঁতার জানে না, কিভাবে তারা এটা পার হবে? এই দুঃসাহসিকতা তাদের কারো হওয়ার কোনো প্রশ্নই আসে না। কিছুদিন সেখানে অবস্থান করার পরে যখন দেখা গেল দজলা ভয়ঙ্কর জোয়ারে বন্যায় ভেসে যাচ্ছে, তখন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এখানে অপেক্ষা করে তো আমাদের লাভ নেই, ওই পারে ওই পার থেকে তারা নৌকা যোগে এসে তোমাদেরকে আক্রমণ করার চেষ্টা করবে, তোমরা তো নৌকাও নেই আর ওই পারে যেতেও পারবে না। তো আমি চিন্তা করেছি যে আমি এই নদী পাড়ি দেব, আমার এই হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে আমি পাড়ি দেব। আল্লাহু আকবার। তো তিনি বলেছিলেন যে তোমরা বলবে নদী পাড়ি দেওয়ার সময় নাস্তাঈনু বিল্লাহ, আমরা আল্লাহর উপর আল্লাহর সাহায্য কামনা করছি, নাতাওয়াক্কালু আলাইহি, আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, আর কারো উপর কোনো ভরসা নেই। হাসবুনাল্লাহ, ওই সে হযরত ইব্রাহিমের ওই শব্দটা হাসবুনাল্লাহ, আল্লাহ সম্পূর্ণ যথেষ্ট আমাদের জন্য, অনেমাল ওয়াকিল, কতই না উত্তম কর্মবিধায়ক, কাজ করনেওয়ালা তিনি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা হাওলা, কোনো মন্দ থেকে বাঁচার কোনো ক্ষমতা নেই, ওয়ালা কুওয়াতা, কোনো ভালো উত্তম করারও কোনো ক্ষমতা নেই, ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহকে ছাড়া, আল্লাহর পক্ষ থেকে ছাড়া সব ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে আসবে। আল আলিয়্যিল আযীম, তিনি সবার ঊর্ধ্বে, যিনি সুমহান। এই কথা বলে তিনি একদল সৈন্যকে বললেন, কে আছো তোমরা সবার আগে অপর প্রান্তে চলে যাবে, গিয়ে সেই প্রান্ত দিয়ে যাতে কেউ আমাদেরকে আক্রমণ করতে না পারে তোমরা পাহারা বসান। আসেম ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার একদল সৈন্যবাহিনী নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে দাজলা ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহু আকবার। ইতিহাসে লিখছেন আল্লামা ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়া সপ্তম খণ্ডে যে ওরা যেন একটা পিকনিক করতেছে, হেসে খেলে আনন্দ করতে করতে তারা সেই দাজলার খরস্রোতা, সেই জোয়ার, ভয়ঙ্কর জোয়ারে ভাসা সেই দাজলা পার হয়ে গেল।
কোনো একটা ঘোড়া, একটা সৈনিকও ওখানে ডুবলো না, কোনো ক্ষতি হলো না। অপর প্রান্তে যখন তারা গেছে, হতবাক হয়ে পারস্য সৈনিকরা তাকিয়ে আছে, এই কি? তারা বলল, আল্লাহে মা তুকাতিলুনা ইনসান, আল্লাহর কসম কোন মানুষের সাথে তোমরা তো যুদ্ধে আসনি, ইন্নামা তুকাতিলুনা জিন্না, এই তো জিনের বিরুদ্ধে যুদ্ধ করতেছো, এরা কি মানুষ? এই ভয়ঙ্কর নদীর উপর দিয়ে ঘোড়া নিয়ে চলে আসতেছে। ওনারা চলে যাওয়ার পর হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে তিনিও ঝাঁপিয়ে পড়লেন। সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে গল্প করতে করতে চলে যাচ্ছেন। আর তিনি বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ যথেষ্ট, কতই না উত্তম ওয়াকিল। ওয়াল্লাহি লা ইয়ানসুরান্নাল্লাহু আলিয়া, আল্লাহর কসম অবশ্যই অবশ্যই আল্লাহ তার বন্ধুকে সাহায্য করবেন। ওয়া লা ইউযহিরান্নাল্লাহু দীনা, আল্লাহ তার দ্বীনকে বিজয়ী করবেন। ওয়া লা ইয়াহজিমান্নাল্লাহু আদুওয়াহু, আল্লাহ তার শত্রুদের অবশ্যই পরাস্ত করবেন। দুটো শর্ত, ইল্লাম ইয়াকুন ফিল জাইশি বাগিয়ুন আও যুনুবুন তাগলিবুল হাসানাত, যদি সৈন্যবাহিনীতে কোনো অসচ্চরিত্রা নারী না থাকে অথবা পুণ্যের চেয়ে পাপ বেশি না থাকে। আমাদের বাংলাদেশের যেই বর্তমান অবস্থা, এই দুটোই বড় দায়ী, দুটোই বড় দায়ী। আমাদের যে কোনো জাতি যাদের নারী নষ্ট হয়ে যাবে বা অধিকাংশ নারী নষ্ট হয়ে যাবে বা বড় ধরনের একটা অংশ নষ্ট হয়ে যাবে, অসৎ হয়ে যাবে, অসৎ চরিত্রা হয়ে যাবে, চেস্ট উইমেন, পরিবার গড়ার জন্য সারা কোরআনে মুহসানাতিন গায়রা মুসাফিহাতিন, চেস্ট উইমেন দরকার, পবিত্রা। মারিয়াম, মারিয়াম সূরা মারিয়াম, মারিয়ামের নামে সূরা, কি যোগ্যতা তার? তিনি কি ডক্টরেট ডিগ্রিওয়ালা? তিনি কোনো সাম্রাজ্ঞী? তিনি কি কোনো বড় কোনো কিছু শিল্পপতি? কিছুই তো না। সারা কোরআনে একটাই তার বৈশিষ্ট্য, والتي أحصنت فرجها فنفخنا فيها من روحنا, যে নারী তার লজ্জাস্থানকে পবিত্র রেখেছিলেন, চরিত্র হেফাজত করেছিলেন। আল্লাহ আকবার। এটা একটা জাতি, মুসলিম জাতি, যে জাতির মায়েরা তাদের স্বামী ছাড়া কোনো পুরুষের সাথে তাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ এই ধরনের কোনো নারী যদি কোনো পরিবারে থাকে, এই পরিবারে আর অ্যাটম বোম মারার দরকার নেই, পরিবার এমনি শেষ। যদি কোনো গ্রামে থাকে, সেই গ্রামে আর কোনো আর্টিলারি দরকার নেই, এই নারীতে শেষ হয়ে যাবে। আরেকদিন হয়তো বলবো কেন ইসলামে এই নারীদের পবিত্রতা এত ভয়ঙ্করভাবে প্রয়োজনীয়, এবং এইটা যদি কোনো কোনো বিশাল সৈন্যবাহিনীতেও থাকে, একটা অসচ্চরিত্রা নারী গোটা বাহিনী ক্রাশ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তো এখন হয়তো অনেকে বলবেন শুধু নারীদের দোষ, পুরুষরা যা পারে, নারীরা এর থেকে হাজার হাজার গুণ বেশি সমাজকে নির্মাণ করতে পারে, ধ্বংস করতে পারে। এটা পুরুষের দ্বারা এটা সম্ভব না। এই জন্যই নারীর উপরে এই দায়িত্ব বর্তায়, তার যোগ্যতার কারণে, বিশাল যোগ্যতার কারণে সেই পারে একটা সমাজ নির্মাণ করতে। সব আম্বিয়ারা কার কাছে আসেন, কার কোলে? নারীদের কোলেই তো এসেছেন। সব আউলিয়া আউলিয়া, শাহজালাল, শাহপরানরা, মুহাদ্দিস, মুফাসসিররা, ইমাম, মুজতাহিদরা কার কোলে এসেছেন? মায়ের কোলে। মায়ের কোলে। তো আমরা আপনারা সবাই কার কোলে? মায়ের কোলে। এখন বানু উম্মাহাতিন লাম তুদান্নাস হুজুরুহা, জাহিলি যুগের আরবরা বলতো এই গোত্রের সাথে যুদ্ধ করে পারবি না, কারণ এরা এমন মায়ের সন্তান যে মায়ের কোল কখনো নাপাক হয়, নাপাক পুরুষের ছোঁয়া যেখানে যায়নি, লাগেনি। এরা অন্যরকম ডেয়ারিং, দুঃসাহসী, রণবীর, পবিত্র, এদের সাথে পারা যাবে না, কারণ এদের সাথে আল্লাহর সাহায্য থাকবে যদি ঈমান থাকে তাদের। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের মুক্তির পথ এটাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস যখন দাজলা পার হলেন, একটা মাত্র পানির পেয়ালা পড়ে গিয়েছিল নদীতে। তার নাম ছিল মালিক ইবনে আমের, সৈনিক। মালিক ইবনে আমের আল্লাহকে বলেন, আল্লাহ, কোন সৈনিকের কোনো জিনিস হারানো যায়নি, কোন সৈনিকের কোনো জিনিস দজলার খরস্রোত জোয়ার নিয়ে যায়নি, আমার কাপটা নিয়ে গেছে। আল্লাহ, আমার কাপটা তুমি দজলাকে বলো আমাকে দিয়ে দিতে। আল্লাহ আকবার। সৈনিকরা তাকিয়ে দেখলেন, এটা চাক্ষুষ সত্য ঘটনা। দেখা গেল যে ওই কাপটাকে ঢেউ ভাসিয়ে নিয়ে ধাক্কাতে ধাক্কাতে শেষ প্রান্তে পৌঁছে দিল। অপর প্রান্তের সাহাবী সৈনিকরা বা মুসলিম সৈনিকরা পেয়ালাটা নিল, নেওয়ার পরে এটা কার পেয়ালা খুঁজে তাকে দিয়ে দিল। আল্লাহ আকবার। এমন মানুষ এখন গাজায় আছে কিছু, যাদের কারণে আকাশ তাদের পক্ষে লড়ছে, আকাশের ফেরেশতা বাহিনী, ফেরেশতা ফোর্স তাদের পক্ষে লড়ছে। আল্লাহ আকবার। মাটির ধুলিবালিও তাদের পক্ষে বোমা হয়ে ভূমিকায় অবতীর্ণ হচ্ছে, হবে ইনশাআল্লাহ। আর বাংলাদেশ আর ফিলিস্তিন তেমন কোনো বেশ কম নেই। ফিলিস্তিনের এই জাতিটা যেভাবে গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়েছে, 275 বছর থেকে আমরা এখনো গোলাম, আমাদের কোনো স্বাধীনতাই আমাদেরকে স্বাধীন বানাতে পারেনি। একবার ব্রিটিশদের হাতে 200 বছর, আরেকবার পাকিস্তানি আমাদের ভাইরা মুসলিম ভাই ছিল, গোলামের মতো আমাদেরকে 24 বছর আমাদের সাথে আচরণ করতে করতে খুনাখুনি হয়ে শেষ ভাগ হয়ে গেলাম। আর তারপরে তো পড়লাম তার চেয়েও আরো বড় এক জঘন্য আধিপত্যবাদের হাতে। সাফ কথা, এখন আর রেখে রেখে কথা বলার তো কিছু নেই, আমি নিজেই তো সাক্ষী।
স্বাধীন উচ্চারণ করারই সুযোগ নেই। স্বাধীন উচ্চারণ করলাম মসজিদের মিম্বরে, জীবনে কোনো রাজনীতিও করি না, কোনো দলও করি না, কারোর সাথে আমার কোনো বিরোধ ছিল না, কিন্তু আমার দেশকে তো আমি ভালোবাসবই। আমার দিন, আমার islam মানেই তো স্বাধীনতা। আমার islam মানে কি? জিনা লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। পৃথিবীতে আমাদের মিশন মানুষের প্রভুত্ব থেকে মানুষকে উদ্ধার করে আল্লাহর প্রভুত্বে অর্পণ করে দেয়া। তারা আল্লাহর গোলাম, আর কারো গোলাম না। এই কথাটা একদিন খুতবা দিয়ে 2021 সালের 24শে সেপ্টেম্বর খুতবা দিয়ে দেওয়ার সাথে সাথে নজরবন্দি হয়ে গেলাম। কারা করেছিল আমাকে নজরবন্দি? আমার বাংলার কোনো মানুষ তো এটা করবে না, বাংলাদেশের কেউ করেছে আমি বিশ্বাসই করি না, অসম্ভব। কারণ তারা যে বাংলা ভাষী বাংলাদেশে, আমিও সেই। তা আমার স্বাধীনতার জন্য আমি যখন কথা বলবো তারা তো আমাকে welcome জানাবে, দোয়া করবে, সাহস যোগাবে। তারা কেন আমাকে বন্দি করলো? আমি স্বাধীনতার হাতে বন্দী হয়েছিলাম ইনশাআল্লাহ। ওই যে উকবা ইবনে নাফে, সাদ ইবনে ওয়াক্কাস, ইউশা ইবনে নুন, শাহজালাল ইয়ামানি, একই গ্রুপ। তো আশ্চর্য হলো যে শাহজালাল ইয়ামানি ইয়ামান থেকে এসে বাংলা উদ্ধার করেছিলেন। মুহাম্মদ বিন আব্দুল্লাহ ইমাম মাহদি আল ইয়ামানি, উনি ইয়ামান। ইমাম মাহদি যিনি আসবেন ফিলিস্তিনকে রাজধানী বানিয়ে গোটা বিশ্বকে শাসন করবেন, ভারতীয় উপমহাদেশে আসবেন, কড়ায় গন্ডায় বুঝে নেবেন কারা কারা উৎপীড়ন করেছে এবং জয় করে দিয়ে যাবেন, এটা দখল করবেন। তো সেটা তো বেশি দূরে না ইনশাআল্লাহ। মুক্তির অন্তত সেই পয়েন্টটা তো আছেই সামনে। এর আগে মুক্তি সম্ভব কিনা, যদি এই মানের, এই ইমানের একটা ক্ষুদ্র দল বাংলাদেশে উঠে আসে, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা তাদের পিছনে ছুটবে ইনশাআল্লাহ। আজও শাহজালাল পিছনে যেমন ছোটে তারা সে আবেগ নিয়ে। তো সম্মানিত ওলামা এ কেরাম, আল্লাহ ছাড়া কোনো অস্ত্র বলে আমাদের বিজয় আসবে না। অস্ত্র যা আছে, লাঠি, সোঁটা, ধুলি, বালি, এটা থাকলেই হলো, যা আছে মাস্তাতাতুম, যা আছে তা। স্বর্ণ সংখ্যা কি হয় হোক, সংখ্যা একটা থাকলেই হলো। বীরত্ব সাহস কি আছে থাকুক, কিন্তু তাওয়াক্কুল আলাল্লাহ, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা যদি ঠিক থাকে আল্লাহ আপনাদের মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। এটা সেই যুগ, আরেকটা অলৌকিক যুগে আমরা বাস করছি, এটা আরেকটা অলৌকিক যুগ এখন চলছে ইনশাআল্লাহ। গাজা যা হচ্ছে টোটাল অলৌকিক, এটা কোনো হিসাব নিকাশে নাই, কারো হিসাব নিকাশে এটা আসা সম্ভব না। অলৌকিক শুরু হয়েছে সেখান থেকে, মিরাকল শুরু হয়েছে সরাসরি আল্লাহর আসমানে তত্ত্বাবধানে, আল্লাহর সাহায্যে সেখানে ইনশাআল্লাহ বিজয়ের পটভূমি তৈরি হচ্ছে।
আরো যত দিন যাবে তৈরি হবে, বাংলাদেশ পর্যন্ত এই ঢেউ আসছে পড়বে ইনশাল্লাহ। আমাদের হৃদয়ে আসছে পড়ছে। আমি জানি কোটি বাংলাভাষী মুমিন, বাংলাদেশি মুমিনদের অন্তরে আসছে পড়ছে, এটা আমরা জানি ইনশাল্লাহ। তো মুক্তির পথ এটাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ইউগাইয়ির কাওয়ানিনাল আরদ, পৃথিবীর কানুন নিয়ম চেঞ্জ করে দেবে। বাংলাদেশ নিয়ে তো আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমি বাংলাদেশি বাংলাভাষীদের মুক্তি চাই। যেই এই ক্রাইটেরিয়া আসুন, অতীত ভুলে যান, অতীতে কি হয়েছে সবাই সবাইকে ক্ষমা করে দিয়ে সামনে সামনে চলুন, দেশটাকে গড়ুন, দেশটা যাতে সার্বভৌমত্ব তার সে পায় সঠিকভাবে, এবং কোনো গোলামি জিঞ্জির যাতে আর আমাদের উপরে না আসে, আর কেউ যাতে আমাদেরকে গোলাম বানাবার দুঃস্বপ্ন না দেখে। গোলাম বানাবার জন্য যা করেছে চক্রান্ত, ষড়যন্ত্র, আধিপত্যবাদের, এগুলির কবর রচনা আমরা করবো ইনশাআল্লাহ, দাফন করে দেবো এগুলোকে। এবং কেন এটা পারবো? যেহেতু শাহানশাহ মালিকুল আমলাক রাজা ধীরাজের কোরআন আমরা বুকে নেব এবং তাকে সাথে নিয়ে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ উদ্ধার করব। বাংলাদেশ উদ্ধার করার জন্য যাই যা যার মতো করে চেষ্টা করছেন, করবেন, করতে থাকুন। কিন্তু আমি কাদের কথা বলছি? যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে নিয়েছেন তাদের পথে এটা, তারা এই পথে সফলতা পাবেন। অন্যরা যারা এই কালেমা অন্তরে মুখে নেননি তারা তাদের পথে চেষ্টা করে যান, করুন, চেষ্টা করতে থাকুন, আল্লাহ তৌফিক দিন, যার যার মতো চেষ্টা করুন। কিন্তু আমাদের চেষ্টা হলো এই পথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বিশ্ববিজয়ী কালেমা, এই চেতনা, এই জ্যোতি, এই লাইট, লেজার উইপন্স বুকে নিয়ে আমরা আগাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সম্মানিত ভাইগণ, প্রশ্ন উত্তরের আসরের ঘোষণা আমি পরে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।